আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা মূলত ক্যামেরা বিষয়ে। আমাদের যারা আমরা স্মার্টফোন ইউজ করি, অনেক সময় আমাদের ক্যামেরা দিয়ে ভিডিও করার প্রয়োজন হয়ে থাকে। তো আমরা সুন্দর ভিডিও করার জন্য, অর্থাৎ DSLR এর মতো ভিডিও করার জন্য আমরা অনেক মোবাইলে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন পেয়ে থাকি। তো আমি যে ভিডিও মানে আজকের এই ভিডিওতে যে বিষয়টা দেখাবো, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন নয়, শুধুমাত্র আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে, স্মার্টফোনে যে আপনার মেইন ক্যামেরা থাকে, সেই ক্যামেরার সাহায্যে আপনি চাইলে সুন্দর ভিডিও করতে পারবেন। অর্থাৎ ব্লার ভিডিও, DSLR এ যেরকম ভিডিও করলে ব্যাকগ্রাউন্ডটা ব্লার থাকে, সেরকম আপনারা চাইলে আপনার মোবাইলের ক্যামেরা দিয়েই ব্লার ভিডিও করতে পারবেন। এবং ওখান থেকে আরো অনেকগুলো অপশন আছে। মোবাইলের যে পুরাতন মডেলগুলো আছে সেগুলো তো হয়তোবা এই সিস্টেমটা নাও থাকতে পারে। বর্তমান আপডেট যে মডেলগুলো আছে, আপনি 23-এর মডেল বলেন কিংবা 24-এর যে মডেলগুলো আছে, এগুলো থাকার সম্ভাবনা অনেক বেশি। তো আমি মোবাইলে সরাসরি দেখিয়ে দিচ্ছি, যাদের এই সেটিংটা থাকে তারা এটাকে প্রপারলি ইউজ করতে পারবেন। আপনি যদি চান তাহলে আপনার মানে মন মতো আপনি ব্লারটা বাড়িয়েও নিতে পারবেন, আবার কমিয়েও নিতে পারবেন, ঠিক আছে? বিভিন্নভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো আমি সম্পূর্ণ বিষয়বস্তু মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি আমার ফোনে থাকা যে সাধারণ ক্যামেরা আছে সেই ক্যামেরাটাই আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই যে আমার এটাই কিন্তু ফোনের সাধারণ ক্যামেরা, এটা কিন্তু কোনো থার্ড পার্টি ক্যামেরা নয়, আমার ফোনেরই ক্যামেরা। তো এটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এটাকে আমি ফ্রন্ট ক্যামেরা করে নিলাম। ফ্রন্ট ক্যামেরা করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওতে যাব। আমরা যেহেতু ভিডিওগ্রাফির কথা বলেছি, ভিডিওতে আমরা ক্লিক করে দিলাম। হ্যাঁ, ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোনে লক্ষ্য করবেন, যদি আপনাদের ফোনের আপডেট মডেল হয়ে থাকে, এদিকে এফ নামে একটা লেখা দেখতে পারবেন এবং এরকম একটা লেখা দেখতে পারেন, ঠিক আছে? আপনার ফোনে যদি দুটোই থেকে থাকে তাহলে বিষয়টা ভালো, আর যদি দুটো না থাকে, যদি একটা থেকে থাকে, আপনারা ওটাতে ক্লিক দিয়ে আপনি আপনার ব্লার করতে পারবেন, কিংবা আবার ভিডিওর যে কোয়ালিটি আবার চেঞ্জ করা যায়, বিভিন্ন ধরনের সিস্টেম করা যায়, সেটা আপনি ওখান থেকে করতে পারবেন। আর ভিডিওর শুরু করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে আপনারা যদি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করেন কিংবা ব্যাক ক্যামেরায় করেন, যে ক্যামেরাতে আপনি ভিডিও করেন না কেন, সর্বপ্রথম আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য প্রত্যেক ফোনেই কিন্তু ফোনের যে আপনার কি বলে যে ভিডিওর যে একটা কোয়ালিটি আছে, কোয়ালিটির ওপর কিন্তু ভিডিওর আপনার মানে সৌন্দর্যটা ডিপেন্ড করে। তো ভিডিওর এই কোয়ালিটিটা কিন্তু সব ফোনেরই দেওয়া থাকে। আমি আপনাদেরকে দেখাবো, উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে কোন ফ্রেমে আপনি ভিডিওটা করবেন, কোন ফ্রেম রেটে। তো আমি এই নিচে দুটো অপশনের কথা পরে বলতেছি, পরে প্রথমে আগে বলে রাখি যে ফ্রেম রেট, আপনি যদি আপনার ভিডিওগ্রাফির ফ্রেম রেটটা আপনি ভালো দেন বা সর্বোচ্চ রেজুলেশনের দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সুন্দর আসবে। তো আপনারা সর্বপ্রথম আপনাদের সেটিংসে গিয়ে দেখবেন যে আসলে আপনাদের ফ্রেম রেটটা কীরকম দেওয়া আছে, আপনারা হাই করে দেওয়ার ট্রাই করবেন সর্বদা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে রাখি, সেটি আমার যেহেতু উপরে রয়েছে, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা অপশন দেখতে পাচ্ছেন যে 1080p এবং নিচে দেওয়া আছে 30 FPS, ঠিক আছে। এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আমার এখানে কয়েকটা অপশন দেখাচ্ছে। এখানে সর্বোচ্চ আমি দেখতে পাচ্ছি 2K, একটা রয়েছে 2K 30 FPS, ঠিক আছে। দেখেন এখানে সবার শেষেরটা কিন্তু দেওয়া আছে 2K 30 FPS, এটা দেখতে পাচ্ছেন। আর এখানে ডান দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা 1080 60 FPS। তো এফপিএসটা হচ্ছে যে স্টেবল হিসেবে কাজ করে। আপনারা যখন বাইরে কোথাও ভিডিও টিডিও করবেন তখন কিন্তু এফপিএসটা আপনি হাই দিবেন। 1080-র যদি আপনার 60 FPS থাকে ভালো, এবং যদি 90 FPS থাকে তাহলে আরো ভালো, যদি তার থেকে বেশি থেকে থাকে তাহলে কিন্তু আরো ভালো। আপনারা এফপিএসটা হাই করে দেওয়ার ট্রাই করবেন, প্রত্যেকটা দিয়ে ট্রাই করে দেখবেন আপনার যে ভিডিওগ্রাফিটা ভালো লাগে। সাধারণত আপনার 1080 60 এফপিএসটা দিয়ে আমি ভিডিও করি, এবং যদি আমার প্রপার লাইটের প্রয়োজন হয় তখন আমি 2K-তে 30 FPS দিয়ে করে থাকি। যদি আপনার স্মার্টফোনটা মানে দামি হয়ে থাকে কিংবা ক্যামেরা যদি আপনার কোয়ালিফিকেশন ভালো থেকে থাকে তাহলে আপনার ওখানে আরো অন্য অন্য অপশন শো করতে পারে, সেক্ষেত্রে আপনারা সেই বেটার অপশনগুলো ইউজ করে থাকবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা এখানে হাই এফপিএস করে দিবেন, মানে হাই এফপিএস বলতে হাই এফপিএস এবং হাই রেজুলেশনটা সিলেক্ট করে দেওয়ার পর তারপর আপনারা ভিডিও করলে আপনার একটা প্রপার আপনি রেজাল্ট পাবেন। এরপর যে অপশনগুলো আছে এফ এর উপর আমি ক্লিক করে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু এগিয়ে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটা আমি দেখেন এখন কিন্তু পিছনটা আমার কোনো ব্লার নাই, পিছনটা আমার একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি এই যে এটাকে যদি আমি বাড়িয়ে দেই, আমার ব্লারের অপশনটাকে যদি একটু বাড়িয়ে দেই, তখন কিন্তু আমি পিছনটা আপনি ব্লার দেখতে পারবেন, ঠিক আছে। আপনার যতটুকু মন চায় আপনি সেই অনুযায়ী এটাকে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটাকে আপনি ব্লার করে নিতে পারবেন এভাবে। তো যদি আপনারা বাইরে ভিডিও করেন সেক্ষেত্রে আপনারা আরো মানে বেটার পারফরমেন্স পেতে পারেন। যেহেতু আমি রুমের ভিতরে করতেছি এবং খুব নিকটে আমার ব্যাকগ্রাউন্ডটা, সেক্ষেত্রে আমার কোয়ালিটিটা ততটা ভালো নাও হতে পারে। আপনারা বাইরে যখন ভিডিও করবেন এবং ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করবেন তখন কিন্তু আপনারা একটা বেটার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, এটা আপনি আপনার মন মতো এটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে নিচের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের ফোনে থেকে থাকে এটাতে ক্লিক করে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের এখানে অপশন পেয়ে যাবেন। এখান থেকে সেই অপশনগুলো আপনি সিলেক্ট করে করে দেখতে পারেন যে কোন অপশনের কাজ কি, ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন অপশন রয়েছে। দেখেন আমার ফেসটা একটু গোল দেখা যাচ্ছে, আবার কখনো একটু লম্বা দেখা যাচ্ছে। আমি দেখাই এগুলোকে পার করে দিয়ে চোখের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানেও আপনি বাড়িয়ে কমিয়ে চোখের আপনার ব্রুগুলোকে একটু কালো করে দিবে, লম্বা করে দিবে, মুখটাকে সফট করে দিবে। এগুলো অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা এগুলো সবগুলো আপনি ইউজ করে দেখতে পারেন যে কোনটা কি, কোনটার কাজ কি, কোনটা কি রকম রেজাল্ট দিচ্ছে। আপনার যদি এগুলো ইউজ করে কোনোটা ভালো মনে হয় তখন আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি এগুলো ইউজ করবো না, এই জন্য আমি ক্লোজ করে দিলাম।
এই ছিল আসলে ক্যামেরার মূল সেটিং। আরও অনেকগুলো সেটিংস রয়েছে ক্যামেরার, তো আপনারা চাইলে সেটিংস থেকে ওগুলো মানে দেখে নিতে পারেন। যারা হয়তোবা এর আগে ক্যামেরা নিয়ে মানে একটু ঘাটাঘাটি করেনি, তারা একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো মূল যে বিষয়টা ছিল সেটা হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওটাতে, আর টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।